আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে বাটিকের উপরে, এগুলো হচ্ছে কটন বাটিক, ভেজিটেবল বাটিক। সে বাটিকের উপরে দেখুন শাইনিং সিকোয়েন্সের অল ওভার কাজ করা, মানে ডিজাইনটা করা হচ্ছে দিল্লি বুটিক্স স্টাইলে। এখানে জরি সুতোর একটা ডিজাইন পাচ্ছি, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এই সিকোয়েন্সের কাজটা পাবো। আর আজকের এই ডিজাইনটাতে আপনারা পাবেন হচ্ছে চারটা কালার। আজকে সেরা সেরা এই ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেখাবো, দিয়ে দিব। তো ফার্স্টে আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা দেখাবো। এই ড্রেসগুলো এত সুন্দর, মানে জাদু মাখা কালেকশন নিয়ে আসছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটিতে, আমি দেখাই, মানে first to last all over কিন্তু আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। আর সিকোয়েন্সের কাজগুলো দেখুন ফুল বডিতে কিন্তু আমরা পাচ্ছি। ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। আর এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা হাতার কাপড়টা পাবো। এটা ব্যাক সাইড থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, রানিং দেওয়া আছে, ব্যাক সাইডের সাথে রানিং দেওয়া আছে। আর এই ড্রেসগুলো অসম্ভব নাইস, গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছি। আর এই ড্রেসটা আজকে আপনাদেরকে বিশাল অফারে দিব আমরা। এটা হবে সালোয়ার, কটনের সালোয়ার এবং ওয়াশ প্রিন্ট এবং বাটিক প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টাটা পাবো। দোপাট্টা থাকবে চরম সুন্দর। একটা ড্রেসের ডিটেলস আমি দেখাচ্ছি, বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা থাকবে। আজকে এই ড্রেসটা আপনাদের জন্য শ্রেষ্ঠ অফার। এই ড্রেসের যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হবে মাস্টার ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স, গাথা সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে গর্জিয়াস ড্রেস। আজকে এই ড্রেসটা আপনাদেরকে ধামাকা প্রাইজে দেওয়া হবে, ধামাকা অফার প্রাইজে আজকে দিয়ে দিব। একেবারে কটনের মধ্যে বেস্ট একটা ড্রেস দিলাম, কটনের মধ্যে বেস্ট একটা ড্রেস নিয়ে আসলাম, যে ড্রেসটা আজকে উড়াধুরা একটা অফারে দিব আপনাদেরকে, যেটা হচ্ছে বাটিক প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, বাটিক প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইসে দিব। এই যে ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট, অ্যাশ এবং ব্ল্যাক, তিনটা কালার সংমিশ্রণে আপনারা এই কালারটা পাচ্ছেন। দেখুন কত নাইস থাকছে, সিকোয়েন্সের কাজটাও দেখুন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফার, মাত্র 650 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। যারা শোরুমে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাওয়া সম্ভব না। এত গর্জিয়াস, এত হেভি একটা ড্রেস এত কম দামে এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন আপনারা। 650 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। আমাদের ক্যাপশনে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের ড্রেসটা 650। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।